কিভাবে এগোচ্ছে গোটা প্রক্রিয়া আমরা জানবো। আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছে। ময়ূখ, দুপুরে পুলিশ কমিশনার বলেছিলেন যে তদন্ত যত এগোবে সেই অনুযায়ী তারা যাবতীয় তথ্য পরবর্তীকালে তারা দেবেন, আর কি জানা যাচ্ছে?
দেখো কিভাবে এই গোটা কেসটা ক্র্যাক করলো পুলিশ আধিকারিকরা। যেমনটা পুলিশ কমিশনারও জানাচ্ছিলেন যে বিভিন্ন তথ্য প্রমাণ এই সঞ্জয়ের এগেনস্টে পাওয়া গেছে। মূলত যে গোটা ঘটনাটা হলো যে গত পরশুদিন রাতে ওই ছাত্র, ওই ডাক্তার, মহিলা ডাক্তার, তিনি তার কয়েকজন বন্ধুকে একটা ফুড ডেলিভারি সংস্থায় খাবার অর্ডার দেন। সেখানে প্রথমে খাওয়া দাওয়া করেন এবং তারপর অলিম্পিক দেখছিলেন। রাত একটার পরে তার বন্ধুরা অন্যান্য জায়গায় চলে গেল, কিন্তু উনি তখন অন কল ডিউটি থাকার কারণে তখন সেমিনার রুমে রেস্ট নিচ্ছিলেন একটা লাল রঙের তোষকের ওপর। বেশ কিছুটা সময় রেস্ট নেওয়ার প্রক্রিয়া চলছিল। তিনটে নাগাদও ওই মহিলা চিকিৎসককে কিন্তু ওখানে রেস্ট নিতে দেখা গেছে, এরকম উইটনেসের স্টেটমেন্টও পুলিশ আধিকারিকরা পেয়েছেন। কিন্তু তারপর পুলিশ আধিকারিকরা যেটা দেখলেন যে তিনটের পর থেকে চারটের মধ্যে ময়না তদন্তকারী ডাক্তাররা বলল যে ক্রাইমটা কমিট হয়েছে তিনটে থেকে চারটের মধ্যে, এবং এই তিনটের পনেরো মিনিটের পর থেকে সিসিটিভিতে দেখা যাচ্ছে, ওই জায়গায় সিসিটিভি না থাকলেও পাশে করিডোরে ছিল, সেখানে সঞ্জয় রায় এবং সঙ্গে আরো তিনজন তারা আসছেন। সঞ্জয়ের গলায় একটা কর্ডলেস হেডফোন সেটা রয়েছে, এবং তারপর পুলিশ আধিকারিকরা প্রত্যেককে আইডেন্টিফাই করলো। বাকি তিনজন পুলিশকে বলল যে তারা পারিবারিক কারণে তার বাড়ির লোক ভর্তি আছে বলে না বিভিন্ন কারণে তারা বেরিয়েছিলেন, কিন্তু সঞ্জয় কোনো সদুত্তর দিতে পারেননি। সেকেন্ড পয়েন্ট, দেহের পাশ থেকে যে ব্লুটুথ হেডফোন পুলিশ আধিকারিকরা রিকভারি করলেন, সেই হেডফোনটাই সঞ্জয়ের গলায় তিনটে ষোলো মিনিটে দেখা যাচ্ছে যে সঞ্জয় পরে আসছেন। আবার আধ ঘন্টা পর, আধ ঘন্টা ধরে গোটা ক্রাইমটা হয়েছে, আধ ঘন্টা পর অভিযুক্ত যখন বেরোচ্ছেন তখন গলায় আর হেডফোনটা নেই। তদন্তকারী আধিকারিকরা এরপর ওই হেডফোন সঞ্জয়ের ফোনের সঙ্গে পেয়ার করেন, দেখেন যে একদমই সঞ্জয়ের ফোনের সঙ্গেই ওই হেডফোনটা কনফিগার করা আছে। এক হচ্ছে সিসিটিভি ফুটেজ, অভিযুক্ত আসছে, গলায় হেডফোন রয়েছে, অভিযুক্ত আধ ঘন্টা পর ক্রাইম কমিট করে চলে যাচ্ছে, তখন গলায় হেডফোন নেই, এবং একটা হেডফোন রিকভারি হলো, একই রকম হেডফোন যেটা গলায় পড়ে আছে অভিযুক্ত, আর ওই লেডি ডাক্তার তার শরীরের পাশে একটা হেডফোন পড়ে রয়েছে, সেই একই রকম। কাজেই একের পর এক পারিপার্শ্বিক তথ্য প্রমাণ যেগুলো পুলিশ আধিকারিকদের পুরোপুরি আইডেন্টিফাই করে দিল যে সঞ্জয় রায় গোটা ঘটনার পেছনে রয়েছে, তার ডাইরেক্ট কমপ্লিসিটি বা যোগসাজশ রয়েছে। এবং সঞ্জয় বলল যে সে পেশেন্টের খোঁজ নিতে এসেছিল। তখন তদন্তকারী আধিকারিকরা তাকে প্রশ্ন করেন কোন পেশেন্টের, সঞ্জয় একজন পেশেন্টের নাম বলেন। পুলিশ আধিকারিকরা সেই পেশেন্টকে গিয়ে ক্রস চেক করে কোয়েশ্চেন করেন যে সঞ্জয় কি কালকে রাতে আপনার খোঁজ নিতে এসেছিল? পুলিশের প্রশ্নের উত্তরে সেই পেশেন্ট জানান না আসেননি। ফলত সঞ্জয়ের ইনকনসিস্টেন্সি, উত্তর না দেওয়া, মিথ্যে কথা বলা, এই এইগুলো থেকে একাধিক অসঙ্গতি তৈরি হলো। সঙ্গে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ, গলার যে হেডফোন সেটাও একটা সময়ের পর না থাকা, এই সমস্ত তথ্য প্রমাণই কিন্তু এই মূল অভিযুক্তকে আরজিকর কাণ্ডের তাকে ধরিয়ে দিল পুলিশের হাতে।
আরজি করে মহিলা চিকিৎসক খুনের ঘটনা ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে। বারবার সিভিক ভলান্টিয়ারদের একের পর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিভাবে তাকে গ্রেপ্তার করা হলো গোটা বিষয়টি জানিয়েছিলেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। কি বললেন শোনাবো।
Whole night investigation হয়েছে। Immediately after the incident, we have analyzed all kind of evidences which we have found, including the C C T V which was present uh, uh, in, in the vicinity of the P O. And uh, uh, we have, uh, you know, on the basis of these evidences, আমরা একজনকে arrest করেছি। And as far as uh, this thing is concerned, we are following a very, very transparent uh, investigation here. And, uh, uh, you know, uh, uh, if there is any demand from uh, the family eh, that uh, they want the investigation to be carried out by some other agency, from our side, there is absolutely no problem. Any uh, such a heinous crime he is committed, and he is a criminal of the highest order, which deserves the highest form of punishment as far as we are concerned. So the case has been started both under rape and murder. Sexual assault, there, there are signs of sexual assault as far as this is concerned.
আরজি করে মহিলা চিকিৎসক খুনের ঘটনায় সঞ্জয় রায় কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ারকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। একটি ইয়ারফোনের সূত্র ধরে তাকে গ্রেপ্তার করা হয়। সিসিটিভিতে দেখা যাচ্ছে যে যখন সে ঢুকছিল সেমিনার রুমে সেই সময় তার গলায় ইয়ারফোন ছিল, কিন্তু যখন সে তিরিশ মিনিট পর বেরিয়ে আসে সেই সময় তার গলায় ইয়ারফোন ছিল না। সেখান থেকেই পুলিশের সন্দেহ হয়, চারজনকে জিজ্ঞাসাবাদ করা হয়। এই চারজনের মধ্যে সঞ্জয় রায়ের কথায় অসঙ্গতি ধরা পড়ে।